দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাউদপুরের ভিক্টোরিয়া সংঘের। তাদের এবছরে কিন্তু থিম রয়েছে। আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো যে একেবারে মাউদপুর পশ্চিম পাড়ার যে তাদের যে এই এবছরে কিন্তু তিরানব্বই বছরে পদার্পণ করলো তাদের এই পুজো এবং প্যান্ডেল এবং প্রতি রয়েছে তাদের যে মাউদপুর পশ্চিমপাড়া ভিক্টোরিয়া এবং সংঘের যে প্রতিমা কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছে একেবারে সরাসরি সেখানে কিন্তু চলে এসেছি এবং।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জের মাউদপুরের ভিক্টোরিয়া সংঘের এবছরের পুজো তিরানব্বই বছরে পদার্পণ করল। সুন্দরবনের এই মাউদপুরের দীর্ঘদিন ধরে করে আসা বাগদেবীর পুজো অর্চনা করে আসছেন তারা। ভিক্টোরিয়া সংঘের রীতিনীতি মেনে তারা এই পুজো করে। বিদ্যার দেবীর সরস্বতী পুজো করে আসেন এই হিঙ্গলগঞ্জের মাউদপুরের পশ্চিম পাড়ার এই ভিক্টোরিয়া সংঘের পুজো।